ভোলার বোরহানউদ্দিনে পরকীয়ার অভিযোগকে কেন্দ্র করে এক নারীর চুল কেটে গলায় জুতার মালা পরানোর মতো লজ্জাজনক ঘটনা ঘটেছে। ইতোমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনা ঘটেছে বোরহানউদ্দিন উপজেলার মানিকা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের নতুন বাজার এলাকায়। ভুক্তভোগী নারীর পরিবারের অভিযোগ, গভীর রাতে স্থানীয় শিহাব নামের এক যুবক চোর ধরেছেন বলে ডাকাডাকি করেন। দরজা না খোলায় ৪-৫ জন ঘরের বেড়া ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর পরকীয়ার অভিযোগ তুলে ওই নারী ও ইদ্দিক মাঝিকে ধরে স্থানীয় একটি বাজারে আটকে রাখা হয়। পরদিন সকালে স্থানীয় নতুন বাজার এলাকায় প্রকাশ্যে ওই নারীর চুল কেটে দেন কয়েকজন নারী। পরে স্থানীয় জলিল, নুরন্নবী, বশির এবং বিএনপি নেতা মোহাম্মদ কবির মিলে তার গলায় জুতার মালা পরিয়ে অপমানিত করেন। অভিযুক্ত বিএনপি নেতা মোহাম্মদ কবির জানান, একাধিকবার সতর্ক করা হলেও ওই নারী শোনেননি। তবে ঘটনাটি জনতার চাপে করেছেন বলে স্বীকার করে তিনি বলেন, এটি সঠিক হয়নি। ঘটনার পর ভিডিও ফেসবুকে ভাইরাল হলে পুলিশ অভিযুক্তদের ধরতে অভিযান চালায়। এ সময় আব্দুর রশিদ, ইসমাইল, মেহেদি হাসান ও মোহাম্মদ সিরাজ নামের চারজনকে আটক করা হয়। বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানান, ভুক্তভোগীর পক্ষ থেকে লিখিত অভিযোগ জমা পড়েছে। বাকি জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। এলাকায় এমন নারীবিদ্বেষী ও নক্কারজনক ঘটনায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীর পরিবার অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।